জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা আগামী 10 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আপনার কাছে সময় খুবই অল্প। এই সাবজেক্টের পরীক্ষাটা কিন্তু অনেকটাই কঠিন হবে, কারণ সিলেবাসটা যথেষ্ট বড়। আর যেহেতু কঠিন হবে তাই আপনাদেরকে ভালো করে পড়তে হবে, এমন প্রশ্নগুলো পড়তে হবে যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমি একটা সাজেশান আপনাদেরকে দিব, যেটা ফাইনাল সাজেশান। সাজেশানটি কমপ্লিট করলে আপনি মোটামুটি 80 থেকে 90% পর্যন্ত কমন পেতে পারেন, কারণ যে প্রশ্নগুলো আছে সাজেশনের মধ্যে সেই প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ সিলেবাসের মধ্য থেকে। তো চলুন আমরা সাজেশানটা দেখি। এটাই হচ্ছে সাজেশান, যেখানে ক বিভাগের প্রশ্নগুলো প্রথমেই দেওয়া আছে। ক বিভাগের প্রশ্ন পড়া লাগবে হচ্ছে টোটাল, এখানে দেখতেই পাচ্ছেন 52টা প্রশ্ন পড়া লাগবে। কোন কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ সেটি কিন্তু মার্ক করে দেওয়া আছে, যাতে আপনি বুঝতে পারেন এবং শেষ সময় যাতে আপনার ভুল না হয় এই প্রশ্নগুলো, এজন্য খুব ভালো করে মার্ক করে দেওয়া আছে। মনে রাখতে হবে এই যে এখানে তিনটা চারটা চিত্র রয়েছে, এই চারটা চিত্র থেকে কমপক্ষে দুইটা চিত্র 100% আসবেই। এটা প্রত্যেকটা পরীক্ষাতে আসছে। আপনাদের গত বছর যারা পরীক্ষা দিয়েছিল তাদের এসেছিল, তার আগের বছরও আসছিল, এরকম আপনাদের পরীক্ষাতেও কিন্তু দুইটা চিত্র 100% থাকবে। তারপরে দেখুন যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, আমি একটা একটা করেই দেখিয়ে দিই। আর যদি এই পিডিএফটি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন পিডিএফ ফাইল পাওয়ার জন্য। আর একটা বিষয় সেটি হচ্ছে অনেক স্টুডেন্টস একসাথে এই পিডিএফ ফাইল নেওয়ার জন্য মেসেজ দিয়ে থাকে, যার কারণে অনেক সময় দেখা যায় রিপ্লাই করতে অনেকটা লেট হয়। এজন্য আপনাকে বারবার মেসেজ দিতে হবে, এটা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ অনেক শিক্ষার্থী একসাথে মেসেজ করে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর আপনাদের ক বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে একটা প্রশ্ন মিস দিবেন না, বাদ দিবেন না, প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। এরপরে খ বিভাগের প্রশ্নগুলো যদি দেখি তাহলে খ বিভাগের প্রথম অধ্যায়, যেখান থেকে দেখতেই পারছেন প্রথম যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, কারণ 2017-তে এসেছিল এই প্রশ্নটা। দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে কয়বার এসছে, 14 এসছে, 16, 18, 20, 20 পর্যন্ত চারবার এই প্রশ্নটা পরীক্ষাতে এসেছে। সো আপনাদের 2023-এ আসার সম্ভাবনা অনেক অনেক রয়েছে। এবং এইটা হচ্ছে নতুন প্রশ্ন, তার মানে আপনাদের সিলেবাস প্রণয়ন করার আগে এই প্রশ্নটা এসেছিল 2013-তে, এরপরে আর এই প্রশ্নটা আসে নাই। সো এইটা নতুন একটা প্রশ্ন, এইটাও গুরুত্বপূর্ণ। তারপরে যদি চায় আপনি সেক্ষেত্রে স্কিপও করতে পারেন এই প্রশ্নটা। এরপর দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে প্রশ্নটা, এটা দুইবার এসছে, 12 এবং 17। এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে দ্বিতীয় যে প্রশ্ন, এইটা 2011, 13 এবং 2019 এসেছে। সো 2023 আসার সম্ভাবনা অনেক অনেক রয়েছে, আপনারা অবশ্যই ভালো করে পড়বেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে এইটা দুইবার এসেছে, 15 এবং 19, তার মানে 2023 আসার সম্ভাবনা রয়েছে। তৃতীয় যে আপনার অধ্যায়টা রয়েছে এটা কিন্তু খ বিভাগের সংক্ষিপ্ত যে প্রশ্ন থাকে সেগুলোর কথা বলছি। তৃতীয় অধ্যায়ের মাত্র একটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। চতুর্থ অধ্যায় যেখানে প্রশ্ন রয়েছে তিনটাই গুরুত্বপূর্ণ। তার মধ্যে দেখুন এই যে 2021-এ এসছে, নতুন প্রশ্ন কিন্তু করা হয়। সো অবশ্যই আপনাকে ভালো মতো পড়ে যেতে হবে। মনে রাখতে হবে যে রিপিট প্রশ্ন অধিকাংশ করা হবে, তবে কিছু নতুন প্রশ্নও পড়বে। মানে 8টা প্রশ্ন থাকে তো, 8টার মধ্যে মিনিমাম 5টা প্রশ্ন বা দেখা যাবে 4টা প্রশ্ন রিপিট করা হয়েছে, বাকি প্রশ্নগুলো নতুন এসছে। এজন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই যে 5টা প্রশ্ন রিপিট হবে, ওই 5টা প্রশ্নই আপনি পড়ে কমপ্লিট করবেন। এই রিপিট প্রশ্নগুলো যদি আপনি পড়ে যান তাহলে ওই 5টা তো অবশ্যই কমন পাবেন, তাহলে লিখতে পারবেন, তাই না? এজন্য এই সাজেশনটা খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখুন পঞ্চম অধ্যায়, যেখানে প্রত্যেকটা প্রশ্ন রয়েছে যেগুলো একের অধিকবার পরীক্ষাতে এসেছে। এরপরে ষষ্ঠ অধ্যায়, যেখানে প্রশ্ন দেখতে পাচ্ছেন 2টা। তারপরে সপ্তম অধ্যায়ে 2টা প্রশ্ন রয়েছে, অষ্টম অধ্যায়েও 2টা প্রশ্ন রয়েছে, নবম অধ্যায়ে 2টা প্রশ্ন। এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখুন কয়বার এসছে, অনেকবার কিন্তু এসেছে পরীক্ষাতে। আপনার এবার 2023 আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। গ বিভাগের প্রশ্ন যদি দেখি, রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে প্রথম অধ্যায়, যে অধ্যায়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, দেখুন প্রথম প্রশ্নটা 2021-এ এসেছিল, 2023 আসার সম্ভাবনা রয়েছে, জানি না কি হবে, রিপিট করা হবে কিনা। তারপর কমপ্লিট করে যেতে হবে, কারণ যেহেতু সিলেবাস বড়, যার কারণে যারা প্রশ্ন প্রস্তুত করে তাদের একদম হেল্প হয় যে কোন প্রশ্নটা নতুন রয়েছে সে প্রশ্নটা করি, বা রিপিট কয়েকটা প্রশ্ন করে যাতে পরীক্ষাটা খুব বেশি কঠিন না হয়। এই জন্য এই বেশ কিছু বিষয় রয়েছে। সো সব কিছু মিলিয়ে রিপিট এবং আপনার নতুন প্রশ্ন মিলিয়ে টোটাল আপনার দেখা যাবে যে পরীক্ষাটা হবে আর কি। যাই হোক, অবশ্যই বোর্ড প্রশ্নগুলো পড়ে যেতে হবে। 2017-তে এসেছিলো এই প্রশ্নটা, 100% কমনের সম্ভাবনা রয়েছে। এটাও 2019-এ এসেছিলো, সম্ভাবনা রয়েছে। এরপর দ্বিতীয় অধ্যায়টা দেখুন, দ্বিতীয় অধ্যায় থেকে 4টা প্রশ্ন পড়া লাগবে, তৃতীয় অধ্যায় থেকে 3টা, চতুর্থ অধ্যায় থেকে 2টা প্রশ্ন। যে প্রশ্নটা একটু কঠিন সেই প্রশ্নটা স্কিপ করবেন। যে প্রশ্নটা আপনার কাছে মনে হচ্ছে যে কঠিন, ওইটা স্কিপ করবেন, কারণ আপনার কাছে সময় খুবই কম। পঞ্চম অধ্যায় যেখানে 3টা প্রশ্ন রয়েছে, ষষ্ঠ অধ্যায় 2টা, সপ্তম অধ্যায় 3টা এবং নবম অধ্যায় মাত্র একটা প্রশ্ন, মানে অষ্টম অধ্যায়ে কোনো প্রশ্ন নাই, গ বিভাগের জন্য গুরুত্ব। সো এই হচ্ছে মোটামুটি বিষয়। এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4বার এসছে, 14, 15, 16, 18, তারপর 2021, 2023 আসার সম্ভাবনা 100% রয়েছে। এই প্রশ্নটাই দেখুন 2015, এখানে একটু মিস্টেক হয়েছে, 15, 17, 19, 21, চারবার। সো এটা উপরে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি সাজেশন। আপনারা অনেকেই বলেন যে খ এবং গ বিভাগের উত্তরগুলো দেওয়া আছে কিনা সাজেশনের মধ্যে। না, এগুলোর উত্তর দেওয়া নাই। যদি উত্তর দেওয়া থাকতো সেটি গাইড হতো, সাজেশন হতো না। এজন্য উত্তরগুলো দেওয়া নাই, শুধুমাত্র আপনার প্রশ্নগুলো দেওয়া আছে যাতে আপনি পড়তে পারেন, যাতে আপনি বুঝতে পারেন যে কোনটা আপনার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।